I'ma send you to your mama. Mister Whip, quick, clip, get the guns out. Dropping bodies in the place till the sun's out. Can't fuck with me, so don't even try. When the, when the bullets fly, I'm the last one to die.
এখানে এসে আমার খুবই ভালো লাগছে। নেপালে যেতে পারলে হয়তো বা আরো বেশি ভালো লাগতো। আমি যেতে পারিনি, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত জানাই। এখানে অনেক সম্মানিত ব্যক্তিরা আছেন, তাদের সাথে যুক্ত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে সার্ক জার্নালিস্ট অ্যাসোসিয়েশন কর্তৃক নেপালের অনুষ্ঠানে পুরস্কৃত হয়েছেন শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে চিত্রনায়িকা মুক্তি। আজকে তিনি এখানে সম্বর্ধনা পেয়েছেন এবং সেই পুরস্কারটি তিনি গ্রহণ করেছেন। আমরা তার অনুভূতি শুনবো আমাদের নিউজ রাতদিন টোয়েন্টি ফোর টিভির পক্ষ থেকে। আমরা চিত্রনায়িকা মুক্তির কাছ থেকে একটু অনুভূতি শুনবো।
আজকে এখানে আসলাম, আমার অসম্ভব অসম্ভব ভালো লেগেছে। আর এখানে অনেক গুণীজনরা ছিলেন, আর প্রোগ্রামটা খুবই সুন্দর হয়েছে। আমাকে সংবর্ধনা দেওয়ার জন্য, পুরস্কার দেওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি ভাইয়াকে। আর আমি নেপালে আসতে পারিনি দেখে আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু আমি নেপালে আসিনি ঠিকই, আমার না যাওয়াতে ওনারা কিন্তু অনেক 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 মিস করেছে আমাকে।
আবার
এবার আপনি বলেন।
এবারে চল জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী কেয়া, তিনিও সেই পুরস্কারে ভূষিত হয়েছেন এবং আজকে তিনি সম্বর্ধিত হয়েছেন। তার অনুভূতি আমরা শুনবো নিউজ রাতদিন টোয়েন্টি ফোর টিভির পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে ধন্যবাদ আমাকে এই পুরস্কারটা দেওয়ার জন্য। আমি তো নেপালে যেতে পারিনি, কিন্তু এইখানে আমরা অনেক মজা করেছি। সালাম ভাইকে এই জন্য অনেক অনেক শুভেচ্ছা। সামনে আসছে আমাদের ষোলোই ডিসেম্বর, অনেক বড় একটা দিন, আমাদের দেশ স্বাধীন হয়েছে। এই জন্য এই দেশের সব মানুষকে ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ, বিশেষ করে সালাম ভাই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you.
ধন্যবাদ।